নতুন নতুন মানুষ বিয়ে করে আনন্দে যেখানে সেখানে ঘুরতে যায় আনন্দে। আমি খুব সমস্যায় পড়ে গেছি, আমার একদম ভালো লাগতেছে না। কি করি, কোথায় যাই, একটা ফোন দিয়ে দেখি তো বান্ধবীটা কই আছে আমার। হ্যালো, এই উর্মি, এই কোথায় আছিস রে? তুই এক কাজ কর তো, তাড়াতাড়ি তুই বড় বিল্লা রোডে চলে আয়, ওই যে গোলঘরটাতে। আমার ভালো লাগতেছে না, খুবই ইমার্জেন্সি ভাবে আসবে, আমার দরকার আছে তোকে। হ্যাঁ হ্যাঁ, আয় আয়। তুই তাড়াতাড়ি যদি না আসিস তাহলে কিন্তু একটা কিছু ঘটেই যাবে এখানে। হ্যাঁ, আমি নিজে ঘটাই দিব এখানে, তাড়াতাড়ি আয়। কি আয় আয় আয়, হ্যাঁ ঘটে যাবে, আয়।
তো কি এত এমার্জেন্সি, কি দরকার, কি সমস্যা তোর বলতো?
বল, আমাকে একটা সলিউশন মলিউশন দে, আমার খুব অত্যাচার উঠে গেছে।
আরে সলিউশন না, সাজেশন।
ও আচ্ছা, যাই হোক।
কি সমস্যা বল?
এই আমার বউকে নিয়ে আমি খুব সমস্যায় আছি। আমার বউকে যদি বলি ডাইনে যাওয়ার জন্য, আমার বউ বামে চলে যাবে, যদি বলি যে দাঁড়া, ও চলে যাবে।
আরে দোস্ত, এটা কোনো ব্যাপার হইলো নাকি? এটা তো সামান্য ব্যাপার। তুই খালি বউটার সাথে একটু অ্যাডজাস্ট করে নিবি। আমি তোকে যা যা বলবো তুই ওগুলো খালি একটু অ্যাডজাস্ট করে নিবি, পারবি তো?
অ্যাডজাস্ট?
হ্যাঁ, অ্যাডজাস্ট।
ও।
পারবি?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুই দে আমাকে।
আচ্ছা বল, কি সমস্যা? তুই যাইতে বলিস ডানে, তোর বউ যায় বামে।
হ্যাঁ, হ্যাঁ।
শোন, এখন ধরে নে তোর বউর থালা বাসন মাজা পছন্দ, আর তোর হচ্ছে কাপড় ধোয়া।
হ্যাঁ।
তে এটা হচ্ছে তোর অ্যাডজাস্ট করে নিতে হবে। তুই আগে থালা বাসন মাজবি, পরে যায় কাপড় ধুবি, অ্যাডজাস্ট হয়ে গেল, হয়েছে? পরে দেখ দোস্ত, মনে কর তোরা বেড়াইতে যাবি, এখন তোর বউ যাইতে যাচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, তুই যাইতে যাচ্ছিস ডাক বাংলো। এটা অ্যাডজাস্ট করে নিতে হবে তোকে। কেমন করে? তুই আগে জিরো পয়েন্ট যাবি, তারপরে ডাক বাংলো আসবি, অ্যাডজাস্ট করে নিলি। দোস্ত শোন, মনে কর তোর বউ ঘন ঘন বাপের বাড়ি যাবে, তোর কিন্তু এটা পছন্দ না, তাই না?
না।
তে এই জন্য তোকে বারবার তোর বউকে বাপের বাড়ি পাঠাইতে হবে, এটা একটা অ্যাডজাস্ট করে নিবি। এখন মনে কর তোর পকেটে টাকা নেই, তোর বউ বাপের বাড়ি যাবে, পকেটে টাকা নেই, তুই মানুষের কাছে ধার করবি, ধার করে হইলেও তোর বউকে দিবি। এইভাবে অ্যাডজাস্ট করে নিবি, বুঝছিস? এটাকে বলে অ্যাডজাস্ট। তাহলে তোর সংসারটা সুখী হবে, আর কোনো ঝামেলা থাকবে না, আর কোনো সমস্যাও থাকবে না। দোস্ত শোন, আমি আরেকটা বলি।
হয়েছে, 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 তোর আর কোনো কিছু বলা লাগবে না।
আচ্ছা।
আর কোনো কিছু বলিস না, হয়েছে, আমি ওটা অ্যাডজাস্ট করে নেবো আমি, আর বলিস না, হয়েছে, হয়েছে। বুঝছি আমি, বুঝছি।
তাহলে দোস্ত, যা বললাম।
হইছে, হইছে, বুঝছি, তোর কথা, তুই তাড়াতাড়ি যা।
আচ্ছা, যাইতেছি, এড জাস্ট করে নিবি, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, আমি আসি।
হ্যাঁ, নিমু, নিমু, তুই যা।
ঠিক আছে। দোস্ত, আমার কাছে বুদ্ধি নিস, আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের ক্ষতি করবো নাকি? দিছি না বাসটা ভালো করে।